নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো Doi mach। বাঙালির অতি একটি প্রিয় খাদ্য Doi mach। এই Doi mach বানাবার জন্য আমি এখানে চার পিস katla মাছ নিয়েছি। নিয়েছি দুটো পাকা লঙ্কা, নিয়েছি একটু গোটা গরম মশলা। আমি এখন প্রথমে মাছটাতে সামান্য একটু হলুদ আর একটু নুন মিশিয়ে মাছটাকে মেখে রাখব। তার সাথে মিক্সিতে একটা পেস্ট আমি তৈরি করব, যার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি চার চামচ মতন টক দই, দিলাম এক চামচ মতন ধনের গুঁড়ো, দিচ্ছি এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। আমি এটা মিক্সিতে এই কারণে পেস্ট করছি যাতে দইয়ের মধ্যে কোনো ছোট ছোট লাম না থাকে। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর দইয়ের পেস্টটা এইরকমভাবে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এবার আমি একটু উল্টে দেব। মাছগুলোকে উল্টানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা তেজপাতা ও গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো জয়িত্রী আর একটু দালচিনি রয়েছে। এটা একটু আমি দু চার সেকেন্ড নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিচ্ছি বেটে রাখা হাফ চা চামচের মতন আদা রসুন। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ দিইনি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এটা একটু ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে যে আমি দইটাকে একটু ঘুরিয়ে রেখেছিলাম আর মিক্সির জার ধোয়া একটু জল।
ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আমি এখানে আলাদা করে আর কোনো হলুদের ব্যবহার করব না, তবে সামান্য একটু চিনি এর মধ্যে ব্যবহার করব। Doi mach খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। ভালো করে এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলাটা নেড়ে নেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন ওপর থেকে তেলও ভেসে উঠেছে। আর কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এখন এই কষানো মশলার মধ্যে আমি মাছের পিসগুলোকে দিয়ে দেব। ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই দুটো পাকা লঙ্কা, একটুখানি মধ্যেখান থেকে চিড়ে দেব। কত কম সময়ে এবং কম উপকরণ ব্যবহার করে বাড়িতেই তৈরি হয়ে যায় Doi mach বা doi katla. সামান্য দু চামচের মতন আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢেকে দেব। প্রায় দু মিনিট মতন হয়ে গেছে। এবার এটাকে আমি একটু দেখে নেব। একদম তৈরি। নামাবার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো। পাঁচ মিনিটের জন্য এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। গ্যাসটা এবার আমি অফ করে দিচ্ছি। খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে নিলাম Doi mach বা doi katla. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।